আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের কি খবর? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও এক নতুন recipe নিয়ে হাজির হলাম। আমি আজ রান্না করব লাউ দিয়ে মাসকলার ডাল। তো লাউগুলো টুকরো টুকরো করে কেটে নিয়ে এসেছি, এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আমাদের বাসায় এই recipe টা প্রায় রান্না করে থাকি, সবাই অনেক পছন্দ করে। ধোয়া হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, গোটা জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি অল্প নেড়ে চেড়ে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে আরও অল্প ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। ভাজা হয়ে গেছে, কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। অল্প নেড়ে নিয়ে দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর হ্যাঁ, আপনারা সবাই আমার পেজটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। এখন খুলে দেখব, আরও অল্প টাইম নেড়ে নিব। আরও পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। পানির পরিমাণটা অল্প বেশি করে দিতে হবে, ডালটা সিদ্ধ হবে। এখন মাসকলার ডাল দিয়ে দিব। আপনারা আসলে মাসকলার গুঁড়া দিয়ে রাঁধতে পারেন, আবার ফালটা করেও রাঁধতে পারেন, দুইটাই অনেক স্বাদ হয়। এখন দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। আপনারা কারা কারা মাসকলার ডাল দিয়ে লাউ রান্না করে খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। এখন আরও দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে লো ফ্লেমে রান্না করব। আমার recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন আর লাইক দিয়ে পাশেই থাকবেন। এখন এই পর্যায়ে জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে আরও পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব।